কিন্তু এই মানুষগুলো আল্লাহর তার নবীর অনুসরণ করার কারণে আজকে বেঁচে গেছে, আর আমরা আল্লাহ আল্লাহর নবীর অনুসরণ না করার কারণে ফেঁসে গেছি। আমরা অনেক মুসলমান আছি যেই মুসলমানরা নামে মুসলমান, কিন্তু আল্লাহ এবং তার রসুলকে অনুসরণ করি না, ঠিক কি না? বলবেন হুজুর ঠিক কেমনে? আমরা তো আল্লাহ আল্লাহ রসুলের অনুসরণ করি। আমি ছোট্ট দু একটা উদাহরণ দেই, তাহলে বুঝবেন আল্লাহ এবং আল্লাহ রসুলের উদাহরণ অনুসরণটা কত মূল্যবান। আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, ও ভাইরা, জুমার নামাজ কয় রাকাত? কথা বলেন, একটু জোরে বলেন। প্রতি রাকাতে কয় সিজদা? ভুলে গেছেন আপনারা? তো কথা বলেন, কয় সিজদা? প্রতি রাকাতে কয় রুকু? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসুম ছিলেন, বেগুনাহ, তার কোনো গুনাই নাই। সাহাবায়ে কেরাম ছিলেন আর সাহাবাতু কুল্লুহুম আদুল, তারা নেকের মানদণ্ড ছিলেন। কোন সাহাবীর সমালোচনা করা ফিস্ক, তার ঈমান চলে যেতে পারে। তাহলে সাহাবীরা ভালো মানুষ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনাই নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাসুম বানাইছেন। তারাও জুমার নামাজ পড়তেন দুই রাকাত, আমরাও পড়ি দুই রাকাত, হলো আমাদের গুনাহ খাতা বেশি না? অতএব আমরা এখন থেকে যুক্তি দিব, আগামী জুমার থেকে আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে আমরা জুমা চার রাকাত পড়ব, প্রতি রাকাতে চারটা করে সুজদা দিব, যাতে করে আমরা বেশি বেশি সওয়াব কামাতে পারি। কারা কারা রাজি আছেন হাত তোলেন। রাজি নাই ভাই? কয়জন রাজি হয়ে গেছিল, কিন্তু আপনাদের এই ভয় দেখানো তো রাজি হলো না। জুমার নামাজ আপনি বলবেন চার রাকাত পড়া যাবে ভাই, দুই সিজদার জায়গায় চার সিজদা দেওয়া যাবে কেন? নামাজ পড়া ভালো, সিজদা দেওয়া ভালো। হুজুর আজগবি যুক্তি দিতে আসবেন না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেখায় গেছে আমার তাই করা লাগবে, ঠিক কিনা? আপনাদের এলাকায় ঈদের নামাজ হয়, আজান হয়তো না ঈদের দিনে? কি আশ্চর্য কথা, আমরা তো আজান দেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তখন লোকজন কম ছিল, ওই জন্য তখন আজান লাগতো না। এখন এত বড় এলাকা, আজান একটু দিলে সমস্যা আছে। আচ্ছা আজান বাদ দিলাম, একামতটা অন্তত পক্ষে দিয়ে আগামী ঈদের থেকে নামাজ পড়বো, বলেন সুবহানাল্লাহ। ও বাবা নাউজুবিল্লাহ বলতেছে। তার মানে হুজুর আন্দাজি ভক্কর চক্কর বুঝ দিয়েন না, যতই লোক বাড়ুক আর যাই বাড়ুক, ঈদে আজান নাই, ঈদে একামত নাই, অতএব কিয়ামত পর্যন্ত ইসলাম এইভাবেই চলবে, ঠিক কিনা? যারা এত জোরে ঠিক বলছে তাদের মসজিদের মধ্যে দেখবেন অনেক ঝামেলা আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহুম্মা আমিন।
আসেনি বা? নবীজি তেইশ বছরের জিন্দেগিতে কোনোদিনও সাহাবীদেরকে নিয়ে নামাজের পরে এইরকমভাবে অটোমেটিক ফিরানোর সাথে সাথে করে মুখ তুলে হাত দিয়ে সম্মিলিত মোনাজাত করে বিদায় করলো না। নবীর সিস্টেমে এটা ছিল না। মোনাজাত ছিল, কিন্তু তার আগে দোয়া ছিল। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পার্সোনাল করলেন। আর আপনার আমার মসজিদে এইটা চলমান। আজকে যদি সকাল থেকে হুজুর বলে এইটা নবীর তরিকায় ছিল না, সাহাবীদের জন্য ছিল না, এইটা বাদ দিলাম, ওই জোহর থেকে তুই বাদ। আগের হুজুর বুঝেনি না, আমাদের বাবা কিছু বুঝতো না, তুমি নতুন ইসলাম আনছো, যা অন্য মসজিদে করে খাও, আমাদের এখানে দরকার নাই, আমি সেক্রেটারি। আছে না? উনি সেক্রেটারি, উনি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম বোঝে না। আপনাকে হাজার বোঝানো হবে, মরার পরে আপনি জানাজা দিলেন, জানাজার পরে কবর, তারপরে দোয়া, এর আগে দোয়া নাই। বলছে মিয়া আগের কত বড় বড় হুজুর করে গেল, তুমি ইসলাম বুঝাতে আসছো। এইভাবে আপনি যখন এই ইসলামের এই বিধানগুলোকে নিয়ে ক্রিটিসাইজ করেন, আল্লাহ নবীর সুন্নাতকে আপনি ফলো করেন না, আল্লাহ বলছেন ওই দিন যাওয়ার পরে জাহান্নামের দিকে ঘাড় ধরে মুখ ফিরাই দেওয়া হবে। তুকাল্লাবু উজুহুম ফিন্নার, তখন তারা চিৎকার করে বলবে ইয়াকুলু ইয়া লাইতানা আতানাল্লাহ ওয়া আতানার রাসূল। এই বিপদ হতো না যদি আমরা কারো কথা না শুনে আল্লাহ আল্লাহ রসুলের অনুসরণ করতাম। তাহলে আপনার ইবাদত হবে আল্লাহর, কিন্তু পদ্ধতি বাতলায় দেওয়া হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কি না? তাহলে নবীর সুন্নাত মানা লাগবে কিনা? লাগবে। আপনি বলবেন না না, থ্রি পিস পরে উপর দিয়ে খালি একটুখানি পেঁচায়া হিজাব বানলেই হয়, হুজুর ওগুলো বলে এটাই আমার পর্দা। নিচে পরে জিন্সের প্যান্ট, উপরে পরে টাইট গেঞ্জি, মুখের মধ্যে দেয় প্যাঁচ, এর নাম দিছে হিজাবি। আসেনি ভাই? আমি ওই বোনকে বলবো, অ্যাপ্রিসিয়েট করি, বোন তুমি অনেক দূর আগাইছো, তোমার মেন্টালিটি অন্তত আসছে যে তুমি অন্তত হিজাব করতেছো, কিন্তু বাকিটা হচ্ছে না। আমার আল্লাহ বলেছেন যেই পোশাক পরো ওই পোশাকের উপর দিয়েই তোমার এমন একটা পর্দা করতে হবে যেটা তোমার বক্ষ দেশ ঢেকে থাকে, তোমার মুখ পর্যন্ত আবৃত হয়। তুমি এখন থ্রি পিসের ওড়না দিয়ে যদি পর্দা করো, এটা ইসলামের পর্দা নয়, ওটা তোমার বানানো। ঠিক না? আবার যারা ঠিক ঠিক বলছে, এরকম অনেক লোক এখানে আছে, উনি হাজী সাহেব, গাজী সাহেব, নামাজি সাহেব, দান খয়রাতি সাহেব, কিন্তু ওনার বউ বাচ্চার পর্দা ঠিক নাই। আসার সময় মা পরে আসছে, হাত মোজা পা মোজা, চোখ দেখা যায় কি যায় না, আর আঠারো বছরের একটা হাতে করে ধরে নিয়ে আসছে, টু পিস থ্রি পিস পরায়া। জিজ্ঞাসা করছে, চাচি আপনার তো পর্দার বয়স পার হয়েছে, আকর্ষণ নাই, আপনার বেটির পর্দা করার কথা, ব্যাপার কি? কয় আমি বিয়ের পরে ধরছি, উনি ধরবেনি।
আছে না ভাই? ওমা, কোরআন ছেলেদের জন্য মেয়েদের জন্য আলাদা আসে না। আমি আপনার জন্য বলছি, জাহামান জাহান্নামের সামনে ওই দিন দাঁড় করাই কিন্তু আল্লাহ বলায় নেবেন, আজকে বেঁচে যেতাম যদি আল্লাহ আল্লাহ রসুলের অনুসরণ করতাম। জাহান্নামের ফায়সালা হয় নাই, পরকাল হয় নাই। আজকে এই মাঠ থেকে আপনাকে জানাই গেলাম, আসেন আমরা শুধরাইয়া যাই, ঠিক না? তাহলে মৌলিক প্রণিধানযোগ্য আফসোসের কারণ কয়টা? হাত উঠলো না, কয়টা? সব হাত উঠাতে হবে। কয়টা বলছি? কয়টা? ও একজন বলছে পাঁচটা, শেষ, যাক আলহামদুলিল্লাহ, ও শেষ। কয়টা বলছি? বাকি আছে কয়টা? চলবে, চলবে ভাই, চলেন শেষ করে দেয়। যুবকেরা রেডি হও মাইর খাওয়ার জন্য, ভালো করে খেয়াল করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের ময়দানে এক শ্রেণীর লোক ভয়ঙ্কর একটা আফসোস করবে। গভীর মনোযোগ, অ্যাটেনশন, হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেনশন, শেষের দিকে কথা আমার। আল্লাহ বলছেন আল্লাহর সামনে তারা দাঁড়ায় যাবে, দাঁড়ায় যাওয়ার পরে ওই মানুষগুলা রব্বুল আলামিনের সামনে একটা আফসোস করতে শুরু করবে। কি আফসোস? ওয়ায়াউমা ইয়াআদ্দুজ যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। ওই মানুষগুলা নিজের হাত সামনে নিবে, নেওয়ার পরে মুখের মধ্যে এরকম করে ঢুকায় দিবে আঙ্গুলগুলা। ইয়াউমা ইয়াআদ্দুজ যালিমু আলা ইয়াদাইহি, মুখের মধ্যে ঢুকানোর পরে কামড় দিবে, কামড় দিয়ে দিয়ে নিজের হাত কেটে কেটে ফেলে দিবে। এখানে যদি কারো সাধ্য থাকে বলেন তো, আমাদের দ্বারা এটা সম্ভব নাকি যে সেন্স কাজ করার পরেও নিজে কামড়ায়া নিজের হাতের আঙ্গুল কেটে ফেলে দিব সম্ভব? আরে পাগল পর্যন্ত তার আপন বুঝ বুঝে, মাসুম বাচ্চা পর্যন্ত বোঝে। আমার তো চার মেয়ে আলহামদুলিল্লাহ, এর মধ্যে যেটা দুই নম্বর, ওই যখন ছোট ছিল ওর একটা বাজে অভ্যাস ছিল, কেউ বেড়াতে আসছে কোলের কাছে ঝাঁপায় পড়ছে, পুরো দিছে কামড়, কোলের মধ্যে কামড় দিছে, দাদার হাতের মধ্যে কামড় দিয়ে দিয়ে কি ঝামেলা, যারে তারে কামড়ায়। ওর মা বলছে বিরাট বেইজ্জত, পাইলেই তারে আদর করে কামড় দিয়ে দেয়, কেমনে ঠেকানো যায়? আমি একদিন বুদ্ধি বাইর করলাম, দেখি তো কেমনে ঠেকানো যায়। ডাক দিলাম মাইদিকা, আসছে, আসার পরে ওর এই আঙুল নিছি আর আমার এই আঙ্গুল দিছি, দুই আঙ্গুল পাশাপাশি দিয়া বললাম মা এটা মুখের মধ্যে নে, খুশিতে নিছে। নিয়ে বললাম মা জোরসে কামড় লাগা, দেখি আমার দিকে একটু কামড় দেয়, ওরটা দেয় না। আবার বললাম বাবা জোরে মার, গায়ের শক্তি দিয়ে মার, দুই আঙ্গুল আছে। খানিকক্ষণ পরে দেখি আস্তে করে টাইনে আঙ্গুল বাইর করে নেয়। তার মানে যেই বেটি যারে তারে কামড়ায় দুই বছর বয়স, এইটাও বোঝে নিজের আঙ্গুলে নিজে কামড় দেওয়া যাবে না। আমার আল্লাহ বলছে এবার হৃদয়তে অনুভব করেন কি জ্বালা ওই দিন। আল্লাহ বলছেন ইয়াউমা ইয়াআদ্দুজ যালিমু আলা ইয়াদাই, আল্লাহর কাছে যারা ওই দিন জালেম হিসাবে উত্থিত হয়ে যাবে, নিজের নফসের প্রতি জুলুম করছে, বুঝতো, তারপরেও সে মিথ্যার মধ্যে ছিল, বুঝতো চোখের গুনাহ, তারপরে ফেরত আসে নাই, বুঝতো এটা অপরাধ, তারপরেও আবেগের তাড়নায়, যৌন তাড়নায় সে অপরাধে চলে গেছে, আল্লাহর কাছে তওবা করে আসে নাই। আল্লাহ বলছেন ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুল, ওই মানুষগুলা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আসবে, আসার পরে বলতে শুরু করবে, আয় আল্লাহ, নিজের হাতে নিজে কামড় দিয়ে দিয়ে ফেলে দিচ্ছে, সবাই দেখতেছে ওই মানুষগুলা কি ভয়ঙ্কর পরিণতি, কারণ কি? আল্লাহ বলতেছেন ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আমাদের অপরাধ তো তেমন কিছু ছিল না, আমাদের একটা অপরাধ ছিল, আমরা আল্লাহর দিকে চলি নাই, নবীর পথটা আমাদেরকে ভালো লাগে নাই, আল্লাহর নবীর আদর্শের ওয়াজ তার জন্য হয়ে গেছে, কিন্তু মুখ পরিবর্তন করতে পারে নাই, আমল পরিবর্তন করতে পারে নাই, নামে মুসলমান হিসাবে ঘুরছে, কিন্তু এমন কার্যকলাপ করছে সে আল্লাহর কাছে জালেম হিসাবে ধরা পড়ে গেছে। জালেম মানে কেবলমাত্র বিচারকের দিকে তাকায় না, আমি নিজেও হয়তো আমার স্ত্রীর কাছে একজন জালেম হয়ে গেছি, বেচারি একদিন হয়তো রান্নায় একটুখানি কম বেশি করছি, আল্লাহ আপনার মুখ দিয়েছে, আপনি তার ইচ্ছা মতো ব্যবহার করছেন, রাগ করে তাকে গালি দিয়েছেন, ময়াকার গয়ে দীর্ঘই বানান করে দিব, দেই বানান করে দেই, এর থেকেও নিকৃষ্ট গালি দিয়ে ফেলছেন, আপনি জুলুমকারী হয়ে গেছেন তার প্রতি, আপনি আপনার ভাইয়ের প্রতি আবেগ দেখায় এমন কাজ করছেন যেটা আপনাকে আল্লাহ পারমিশন দেয় নাই, আপনি জুলুমকারী হয়ে গেছেন। আল্লাহর কাছে যদি ওই দিন জালেম হিসাবে কেউ উঠে, তার বাঁচার কোনো উপায় থাকবে না, হিসাব বরাবর করা লাগবে, মুফলেস হয়ে যাবে। বিরাট বড় আমলদার ব্যক্তি, কিন্তু তার সব আমল দিয়ে দেওয়া লাগবে, সব গুনাহ নিয়ে নেওয়া লাগবে। এই জন্য আল্লাহ বলতেছেন সাবধান হয়ে যাও, ওই দিন আমি তোমার হাত কামড়ানি দেখতে চাই না, আমি তোমার মাথা উঁচু করে আল্লাহর দিকে নিতে চাই। এই জন্য সব হতে রাজি আছি, আমরা কখনো জালেম হতে রাজি না, ঠিক না? খবরদার, জালেম জুলুম এটার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে? ওই যে আল দিয়ে গরু নিয়ে যায় ইচ্ছা করে, মানে দেখেও না দেখার ভান করে আস্তে আস্তে যাচ্ছে, আলের পাশে যা ধান আছে ওইগুলো গরু খালি মুখ লাগায় আর টানে আর যায়, কই ও ভাই রাস্তার পাশেরটা খাই, বলে না ভাই, কিন্তু ইন্টেনশন তার আছে যে এটাই সুযোগ খাওয়ানোর জন্য, এই কৌশলে ওজনে কম দেয়, বিভিন্ন ধরনের ঝামেলা করে আর চিন্তা করে জিতে গেলাম। ওজনে কম দিয়ে জিতা যায় না, যে জিততে চায় সে হেরে যায়, দুনিয়ায় হারে পরকালেও হারে, ঠিক কিনা?
ওই গ্রামের লোক নাকি পনির বিক্রি করতে এক জায়গায়, দুধ দিয়ে ছানা তুলে এনে বিক্রি করে এক জায়গায় মিষ্টির দোকানে। আর মিষ্টির দোকানের সাথে ওর চাল ডালেরও দোকান আছে, ওর দোকান থেকে বাজার করে। তো প্রথম দিন দেওয়ার সময় বলছে আমার বাড়িতে একটু চিনি লাগবে, এক কেজি চিনি দেন। চিনি নিয়ে গেছে সে, আর প্রত্যেক দিন আসে পনির দেয়। ওই পনির যাকে দেয়, ছানা দেয়, ছানাওয়ালা একদিন মাপে দেখছে, হায় হায় প্রত্যেক দিন তুই দেশ আমার এক কেজি, কিন্তু মাপে দেখছে সাড়ে সাতশো গ্রাম পোজে না। বলছে বদমাইশের বদমাইশ, এতদিন বিশ্বাস করে নিছি, তুই প্রত্যেকদিন আড়াইশো গ্রাম আমাকে ধোকা দেস। বলছে আমি তো অসম্ভব ধোকা দেওয়া। বলছে ধোকা দেস, তুই মাপিস কি দিয়ে? আমি মাপবো কি দিয়ে, আমি গরিব মানুষ, আমার বাটকারা নাই, কিচ্ছু নাই। প্রথম দিন আপনার কাছ থেকে এক কেজি চিনি নিছিলাম, আমি ওইটা ভাঙ্গি নাই, ওইটাই কেজির বাটকারা হিসাবে মাপি। ধোকা কে দিছিল? ধোকা দুনিয়াতেও খাওয়া লাগবে, পরকালেও খাওয়া লাগবে। অতএব প্রিয় ভাইয়েরা, আমরা জালেম হব না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করেন। যে পাঁচটা পয়েন্টের কথা আপনাদের কাছে বললাম, এর আলোকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনকে আজকে ফিরায় নিয়ে মোর পরিবর্তন করে নিয়ে যাওয়ার মতো আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের বুঝটুকু দান করে দেন। প্রিয় ভাইয়েরা, আপনারা এখানে আসছেন, এটা একটা মাদ্রাসার মাহফিল, আলহামদুলিল্লাহ। অনেক প্রশ্ন আসছে, রাত গভীর হয়ে গেছে ভাই, বারোটা বাজে কাছাকাছি, নতুন করে প্রশ্ন উত্তর দেওয়া। দোয়া চাইছে ডাক্তার জাহাঙ্গীরের পুলিশের নাতে আবিদা সুলতানার জন্য দোয়া, জটিল রোগে আক্রান্ত, আমরা দোয়া করবো ইনশাআল্লাহ এক্ষুনি। সকলে সূরা ফাতিহা পড়েন একবার, সূরা ইখলাস পড়েন তিনবার। সালাম রইল, চাকরির পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেও ঘুষ ছাড়া চাকরি দেয় নাই, পরবর্তীতে যখন টাকা পরিশোধ করা হয়েছে তখন চাকরি দিয়েছে, সেই দায়িত্ব পালনকারী এই মাহফিলে ইসলামের বিধান সব ফয়সালা কি? প্রথম কথা হচ্ছে ভাই, যদি কেউ চাকরির হকদার হয় এবং সেই চাকরিটা তার লিগাল হয়, এখন সে জুলুমের শিকার, তাহলে আল্লাহর কাছে প্রথমে সবর করবে যে আল্লাহ আরও ভিন্ন কোনো দিক দিয়েও তার রিজিক দিতে পারেন, সুতরাং আমি এটার সাথে জড়িত হব না। কিন্তু সে হকদার, সে যোগ্যতা আছে, সে পাশ করছে, কিন্তু জুলুমের কারণে দেওয়া হয় নাই। এই ক্ষেত্রে কেউ যদি জুলুমের শিকার হয়ে যদি ঘুষ দেয় বা উৎকোচ দেয়, তাহলে এইটার গুনাহ যিনি গ্রহণ করতেছে তার হবে, আর এই চাকরি তার জন্য বৈধ হবে, কেননা সে জালেম। তবে আকরাবুল তাকওয়া বান্দার টার্গেট হবে যে আমি এইরকম ঘুষ দিব না, নিব না, কিন্তু জুলুমের শিকার হয়ে বাধ্য করে তার হক যদি কেউ খেয়ে ফেলার জন্য করে, তাহলে সেই ক্ষেত্রে যদি দেয় তাহলে এই চাকরি বৈধ, যিনি গ্রহণ করবে তিনি গুনাহগার, এই চাকরির কামাইও তার জন্য হালাল হবে। কিন্তু আপনার কোয়ালিটি নাই, আপনি ঘুষ দিয়ে কোয়ালিটি বাড়ায় নিছেন, তাহলে দুই দিকে গুনাহগার হবেন, ঘুষেরও গুনাহগার, অন্য বান্দার অধিকার হরণেরও গুনাহ হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ইসলামের দিনের দাওয়াত কাজ করার জন্য যদি কেউ টাকা চায় নাই তাহলে নেওয়া জায়েজ হবে কিনা? জি, যে কাজ করে টাকা নেওয়া হালাল, ওইটা চেয়ে নেওয়াও হালাল হবে আপনার জন্য, কিন্তু তার জন্য আপনার লজিক থাকতে হবে, যুক্তি থাকতে হবে। আপনি কোরআনুল কারীম পড়ান, কোরআন পড়ায় কেউ কোরআনের মূল্য, নামাজ পড়ায় কেউ নামাজের মূল্য কিয়ামত পর্যন্ত দিতে পারবে না। ন্যায় কি সময়ের দামটুকু দেওয়া হয়। এখন আমি ডিমান্ড করছি, ভাই আপনার মসজিদে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবো, আমাকে দশ হাজার টাকা না দিলে আমার সময় দিতে পারবো না। আপনার পোষালে নিবেন, না পোষালে নিবেন না। যেই কাজ করে টাকা নেওয়া হালাল, ওই কাজের জন্য চুক্তি করাও হালাল। কিন্তু আপনি যদি মনে করেন এই পাঁচ ওয়াক্ত নামাজের মূল্য হচ্ছে দশ হাজার, তাহলে আপনার নিয়ত গলত, নিয়ত আল্লাহর কাছে আপনি বুঝবেন। আশা করি আপনাদেরকে সংক্ষিপ্ত সময় বুঝাতে পেরেছি। মৃত্যু ব্যক্তির নামে দোয়া করার জন্য আত্মীয় স্বজন, গ্রামবাসী, মেম্বার, চেয়ারম্যান, মোল্লা, মুসল্লি গরু মারে খাওয়ালে মৃত্যু ব্যক্তির উপকার হবে কিনা? প্রিয় ভাইরা, মৃত্যু ব্যক্তির উপকার হোক বা না হোক, গরুটা অন্তত খাওয়া হয়ে যাবে, ঠিক না ভাই? ভালো করে বুঝেন, দিন তারিখ নির্ধারণ করে চল্লিশা করা, তিন দিনা করা, সাত দিনা করা, ইসলামে এইগুলার বিধান নাই। তবে নবীজির কাছে বারবার এসে জিজ্ঞাসা করা হয়েছে, আইয়ুল আমালি আফদাল ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল সর্বোত্তম আমল কি? নবীজি বলছেন আতইমুত তুআম, তোমরা মানুষকে খাওয়াও। সুতরাং মানুষকে খাওয়ানো সওয়াবের, কিন্তু ওইটার জন্য দিন ফিক্স করা, ডেট ফিক্স করা, এইটা আপনার জন্য কোনো কল্যাণকর নয়। উল্টা আরও এটা গুনার কারণ হবে। দেখা যাচ্ছে তার সামর্থ্য নাই অথবা করতে পারে না, কিন্তু তারপরেও মনে করছে এটা না করলে যদি একটা ইবাদত মিস হয়ে যায়, তাহলে দিনের নামে যেটা নাই সেটাকে উল্টা আপনি রেশমে রেওয়াজ বানালে এর দ্বারা আরও গুনাহ হতে পারে। আপনি খাওয়ান, গরিবকে খাওয়ান, মিসকিনকে খাওয়ান, দিন নাই তারিখ নাই, গরু চেয়ারম্যান, কিন্তু আফসোস আরও কি জানেন, এইগুলো অনুষ্ঠানে যেইগুলা লোকের সবচেয়ে বেশি খাবার ভালো পায় সবসময়, ওইগুলাই প্রায়োরিটির তালিকায় থাকে, আর ফকির মিসকিনকে বাইরে গেটের পাশে বসায় রাখে। শেষে বলে খাওয়া শেষ, আজকে আর নাই, জ্বালাস না বাবা, জ্বালাস না, এই একটা এরকম ভালো দিনে তোরা জ্বালাস না, সর খাই যেইগুলা খানেওয়ালা ওইগুলা, আর যেইগুলার হক ওইগুলা পায় না, ঠিক কিনা? প্রিয় ভাইরা, সর্বশেষ
প্রধান অতিথি একত্রিশ হাজার টাকা দিয়েছেন, উনি অসুস্থ।
মাশাআল্লাহ আমাদের শেখ সাদি সাহেব দোয়া চাইছেন, আজকের প্রধান অতিথি অসুস্থতার কারণে আসতে পারেন নাই, এই প্রতিষ্ঠানের জন্য মাহফিলের জন্য উনি একত্রিশ হাজার টাকা দিচ্ছেন।
শেখ সাদি সাহেব
আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুল করেন, তার দান আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আপনারা জানেন বাংলাদেশে বর্তমানে আগুন সন্ত্রাস আবার নতুন করে আমরা দেখতে পেয়েছি। আপনারা দেখেছেন এয়ারপোর্টে আগুন, এয়ারপোর্টের পাশে কাস্টমসের সেই জায়গায় আগুন, যেইগুলার সম্পদ অনেকে নিয়ে আসছিল সেইগুলা পুরা ধ্বংস হয়ে গেছে। দুই দিন আগে আমরা দেখেছি গার্মেন্টসে আগুন লাগছে, যেই আগুন নিভানো সম্ভব না। আমরা দাবি জানাবো, পুলিশ সহ বিভিন্ন বাহিনীর মধ্যে একটা নিয়ম আছে, আপনার বাইকের যত সিসির বাইক পুলিশের যদি তার থেকে বেশি সিসি না হয় তাহলে ওই বাইকের পারমিশন নাই। আপনার বাইকের গতিবেগ ঘন্টায় সর্বোচ্চ দুইশো কিলোমিটার উঠতে পারে, পুলিশের বাইক হতে হবে দুইশো এক কিলোমিটার। কেননা ওই ব্যক্তি যদি অপরাধ করে পুলিশ যেন চেস করে তাকে ধরতে পারে, এটা নিয়ম। তাহলে আপনি এমন বিল্ডিং বানাচ্ছেন, এমন সিস্টেম করতেছেন যেখানে আগুন নিবানোর আপনার ক্ষমতা নাই। তাহলে সবার আগে আমাদের আগুন নিবানোর সক্ষমতা বাড়াতে হবে, ঠিক কিনা? আর দুই নম্বর, আগুন লাগার পর আমরা আফসোস করি, নানান ধরনের দুঃখ প্রকাশ করি, আমরা হতাশ হই, কিন্তু কোনোদিন আমরা থলের বিলাল বের করতে পারি নাই। কারা আগুন লাগালো? এরকম সেন্সিটিভ জায়গায় এরকম আগুন কি কেউ ইচ্ছা করে লাগাচ্ছে কিনা এই দেশকে অশান্ত করার জন্য? এই জন্য আমরা দাবি করব, আর নতুন করে এই সকল আশ্বাস আমরা শুনতে চাই না। এই সকল আগুন কেন লেগেছে তার প্রকৃত কারণ উদ্ঘাটন করে জাতির সামনে প্রকাশ করতে হবে, ঠিক কিনা? আমাদের জাতির সম্পদ, আমাদের সম্পদ, এইগুলা দেশের সম্পদ, এইগুলা যেন আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করে, ষড়যন্ত্রকারীদেরকে আল্লাহ যেন ধ্বংস করে দেয়, এই দেশকে আল্লাহ রাব্বুল আলামিন যেন ইসলামের জন্য কবুল করে। বলেন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ হয়েছে, বসেন আপনি। আপনি দাঁড়ায় থাকলে আমার ডিস্টার্ব হচ্ছে, আমি বুঝে ফেলছি আপনার কথা। প্রিয় ভাইয়েরা, আপনারা সূরা ফাতিহা পড়ছেন একবার? সূরা ইখলাস তিনবার পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু সামাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিনা। যারা দাঁড়ায় আছেন পায়ের ভরে হলেও বসে পড়েন। আর আমার মাদ্রাসার ছাত্ররা, ভাইরা, তোমরা আরেকবার একটু কষ্ট করো ভাই, আমরা সবাই একটু ফাইনালি একবার শরিক হব যে আগে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, দশ হাজার দিছে, এখন দুই টাকা দিব, পাঁচ টাকা দিব, কিন্তু কেউ আমরা মাহরুম করব না। একটা দিনই প্রতিষ্ঠানের উদ্যোগে মাহফিল, সে আমার ইউটিউবওয়ালা হোক, আমার মাইকওয়ালা হোক, আমার স্টেজ হোক, আর হুজুর হোক, কেউ বাদ নাই। আমরা সবাই একটু শরিক হই ইনশাল্লাহ। সবাই একটু পকেটে হাত দেন ভাই, সবাই একটু চেষ্টা করে।